কা কত এটা? 52,500। কত হয়েছে এটা? কা কত?
70,000।
70,000। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 70,000। কেউ ভাই কত এটা? 37,000। আর কোন কি নায়ক না নায়িকা? নায়িকা দি ফরিমুনি ফরিমুনি। ও কাহা মহিষ তিনটা কত?
45 কইরা।
145 করে। দর্শক বন্ধুরা 145, 1,45,000। যাইব কই ভাই এটি? কই যাইব কা? রাজগড় যাইব কা? হুটকি কত করে লেছো না? 300 টাকা করে হুর হুরি। আর ইতা তো 300 টাকা করে। কা দামু দামু। বন্ধু আয় কথা কইলি। আচ্ছা বন্ধু, আরে খারাপ খারাপ, মারতাম না তো, মারতাম না। হ্যাঁ আচ্ছা বন্ধু, যারা ঘুষ খায় হেরা কি গু খায়?
জি।
আচ্ছা হেরা কার গু খায়?
কুত্তার গু।
সাবাস, ঘুষ খায় না কিন্তু বন্ধু, ঠিক আছে? আচ্ছা বড় ভাই, যারা সরকারি অফিসে ঘুষ খায় হেরা কি গু খায় না?
জি ভাই, গু খাই।
হেরা কার গু খায়?
পাবলিকের গু খায়।
পাবলিকের গু খায়, জনগণের গু খায়।
হ্যাঁ, জনগণের গু খায়।
হেরা কইছে, হেরা হইছে গু খাওয়ার করে গু খাওয়ারা। বড় ওয়ালাইকুম সালাম। কাকা তেল কত করে কিনছেন আজকে?
200 টাকা কেজি।
200 টাকা। এই যে করোনার পরে যে তেলের যে দাম বাড়লো আর কমলো না।
না কমলো না তো।
আচ্ছা তখন কইছে যে শিপমেন্টের লেগে বা হারা ইয়া হইতাছে না, এটার লেগে দামটা বাড়ছে। এখন কি লেগে দামটা কমে না?
অনেক কি কইতাম এটা তো
মানে হেরা যদি এটার মধ্যে দুর্নীতি করে থাকে তো হেরা কি খায় কোন?
হ্যাঁ,
হেরা এই যে টেটা অতিরিক্ত টেটা খাইতেছে, যদি দুর্নীতি করে খাই থাকে তাহলে। আচ্ছা দিলাম দোয়া করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেচ চালাবেন, যান আল্লাহ ভরসা।
তারা সিন্ডিকেট করে সেটা অবৈধভাবে চলে না, গু খায় অবশ্যই খায়।
মানে যারা সিন্ডিকেট করে হেরা কি জনগণের গু খায়নি? আচ্ছা কা ধন্যবাদ।
Thank you.
Syndicate করলে কি জনগণের গু খায়? বড় ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। মরিচ কত করে কিনলেন?
মরিচ আপনার ইন্ডিয়ান তেজাটা কিনছি 320 টাকা, আর বাংলাদেশের যে বালোজরি, যে ইন্ডিয়ান তেজা, আর নিচেটা হচ্ছে বালোজরি, যে বাংলাদেশি,
এটা কি ইন্ডিয়াতে আইছে? এটা হচ্ছে ইন্ডিয়ান তেজা। আচ্ছা এটা হচ্ছে বালুজরি বাংলাদেশের।
যে 320 টাকা, আর ওইটা হচ্ছে 220 টাকা বালোজরিটা, 100 টাকা ডিফারেন্স।
এটা কত? 100 টাকা ডিফারেন্স। আচ্ছা তো ভাই আরেকটা কথা কন, এখন যারা সিন্ডিকেট করে মালের দাম বাড়ায় তারা কি জনগণের গুখায়?
বলেন। হুম হুম জনগণের গু তো খায়, সাথে পশু পাখির গুও খায়।
আচ্ছা তাহলে কথা কি আমি বন্ধু কি আমি খারাপ কইছি না ভালো কইছি?
ভালো কইছেন।
আচ্ছা ধন্যবাদ।
বড় ভাই, যারা জনগণের হক নষ্ট করে, ঠিক আছে, জোর করে মানুষের জমি দখল করে বা ঘুষ খায়, হেরা কি জনগণের গু খায়?
হ্যাঁ। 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 না,
কি খায়
বলতে পারি না।
কইতারেন না? তো হেরা কি খায়?
বলতে পারি না।
আচ্ছা, যারা চোরের ঘরে চোর হেরা কি?
ভাই খিদে নিয়ে আমি যাই না ভাই।
আপনার বাসা কোন জায়গায়?
এলাকার নাম না বাঞ্জামপুরের।
বাঞ্চারামপুরেতে। তো এনে কি করতে নাইছেন?
মানে বোঝা তলি বাজার।
আপনি তো মাশাল্লাহ দেখছি 100 কেজি পোজা লই লইছেন, আল্লাহ দিলে বেড়া আছেন।
ও দেখা
অনেকে আছে বাপের হোটেলে খায়া খায়া মুস্তানি করে, তো এই কি করা দরকার?
এটা
হ্যাঁ,
ওই এলাকা আধো করানো বেশি করে।
আর বেশি করে আদর করা লাগবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক বন্ধুরা দেখেন, ভাই একজন সরল সিধা লোক, এটা আপনারা কথাই বুঝতে পারছেন, ঠিক আছে? তো ভাই কষ্ট করে হালাল টিয়া ইনকাম করে খাইতেছে, তো তার টিয়ার দাম বেশি না, যেই বেড়া চুরি করে লাখ লাখ টিয়া চুরি করে কোটি কোটি টিয়া চুরি করে BMW Mercedes দা ঘুরে, হ্যাঁ টিয়ার দাম বেশি। ভাই আপনি কইেন,
ভাই কি কমো, সারা দেশে তো দুর্নীতি আর সাদা বাজার মাস্তানে ভরা, দেন না এই দুর্নীতির কারণে এই রাস্তার এই অবস্থা, দেন না কি অবস্থা হয়ে গেছে।
মানে সবাই এই রাস্তাটা 5 বছর ধরে ভিডিও করতেছি, এই রাস্তার কোনো উন্নতি নাই, বরঞ্চ এই যে আড়স্থলী।
আপনার ভিডিও কোনো কাজ হবে না যতক্ষণ রাস্তার উন্নতি না করতে পারেন, বুঝছেন? আপনার সাফল্য তখনই হইবেন যখন রাস্তাটার উন্নতি করতে পারবেন।
মানে এ বন্ধু ভালো আছিনি?
ভালোই।
বন্ধু বিয়া কটা করছো?
বিয়া করছি না।
অন করছো না?
না।
তোমার হরি দিয়ে আমার লগে দেখা করে গেল।